তাকে কখনো ডিভোর্স দিতে দেওয়াতে রাজি হয় নাই কিংবা দেই নাই। কুকুরের প্রাপ্য যেটা, ওকে নগদ সিগনেচার দেওয়া উচিত। ওর মতো কুকুরে আমি ভাবছিলাম কুকুর ঘেউ ঘেউ করতেছে, কুকুর হয়তো একটু ভালো হবে, ঠিক আছে, কুকুরটা একটু ভালো হবে, হয়তো নেক্সট টাইম আমাদের এক হওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি ভালো হয়। এই কারণে তাকে আমি ঝুলায় রাখছি, তাকে কখনো ডিভোর্স দিতে দেওয়াতে রাজি হয় নাই কিংবা দেই নাই, ঠিক আছে। তো কুকুর দেখতেছি দিন দিন পাগল হয়ে যাচ্ছে, খেপা পাগল। মানে কুকুর কুকুর যখন খেপে যায়, পাগল হয়ে যায়, তখন কি করে তাকে তাকে কি করে হয়, মেরে ফেলতে হয়। তো কুকুর আর কুকুরে নাই, পাগল কুকুর হয়ে গেছে, পাগলা কুকুর হয়ে গেছে, ঠিক আছে। যে যার নিজের বউকে অন্য মানুষকে দিয়ে আজে বাজে ভাষা বলাচ্ছে, অন্য মানুষের ফোনে তার হোয়াটসঅ্যাপের প্রোফাইলে আমার ছবি অ্যাড করছে, হ্যাঁ, আর হচ্ছে ওই লোকদের দিয়ে আমাকে আমার জীবনের হুমকি দেওয়াইছে, আমাকে মেরে ফেলার হুমকি দিছে। এখন আপনারা এটা বলবেন যে আমি আজকে লাইভটা করলাম, এটাই হচ্ছে সব থেকে বড় সাক্ষী।